একটা মেয়ের সংসারে যে কত রকমের কর্মব্যস্ততা থাকে তা কি মোবাইলে ভিডিও ধারণ করে অথবা মুখে বলে শেষ করা আদৌ সম্ভব? আমার তো মনে হয় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় ও আল্লাহর অশেষ রহমতে আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দীর্ঘ অনেক দিনের জার্নি, মেয়ের বাবার অসুস্থতা, আবার তার বাইক ছিনতাই হয়ে যাওয়া, সব কিছু মিলিয়ে নানা রকম জটিলতা শেষ করে অনেক দিন পর আজকে আমরা ঘুরতে বের হলাম। তাও আবার আমার মেয়েকে সাথে করে নিয়ে নেইনি, মেয়েকে বাসায় রেখে এসেছি আমার ছোট বোনের কাছে। আমি এবং আমার হাজব্যান্ড বের হয়েছি ঘোরার জন্য। সরি, ঘোরা বললে ভুল হবে, আসলে আমাদের বাহিরে কিছু কাজ ছিল, তাই তো আমরা বের হয়ে চলে আসলাম, যার জন্য মেয়েকে ও সাথে নিয়ে আসা হয়নি। প্রথমেই আমরা চলে গেলাম একটি কম্পিউটার দোকানে। আমি তো অনেক দিন ধরে কম্পিউটার শিখবো শিখবো বলে শেখাই হচ্ছে না নানা রকম জটিলতার কারণে। তাই তো আজ ওখানে গেলাম একটু পরামর্শ করার জন্য। ওখানের কাজ শেষ করে আমরা চলে গেলাম একটি বাইক দোকানে। সরি, ভুল হয়েছে, বাইক নয়, বাইকের মেকানিকের দোকান। আমার হাজব্যান্ডের বাইকের কিছু প্রবলেম ছিল, যেগুলো সারানোর জন্য আমাদেরকে মেকানিকের দোকানে যেতে হলো। মেকানিক দোকানে আমাদের কিছুক্ষণ সময় লেগেছিল, তার উপর আবার খিদেও লেগে গিয়েছিল, তাই তো চলে গেলাম একটি রেস্টুরেন্টে খাওয়ার জন্য। এই তো রেস্টুরেন্টে গিয়ে আমরা মেনু কার্ড দেখে বিফ তেহারি অর্ডার করলাম। এই যে আমাদের খাবারও চলে আসছে। তার পাক দিয়ে আমি পুরো রেস্টুরেন্টের একটু ভিডিও করে নিলাম। বিফ তেহারিটা খুবই মজার এবং খেতেও খুব দারুণ লেগেছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসায় ফেরার পথে চলে গেলাম কাঁচা বাজার দোকানে। এটাকে এটাকে বলে বাংলা বাজার। এখানে এসে বাসার জন্য কিছু কাঁচা বাজার, মাছ এবং মাংস বাজার করে নিল আমার স্বামী, আর আমি বাইকের নিকট দাঁড়িয়েছিলাম, অপেক্ষা করতেছিলাম আমার হাজব্যান্ড কখন বাজার শেষ করে আমার নিকট আবার আসবে, দেন আমরা আবার বাসায় ফিরে যাব। আমার হাজব্যান্ডের বাজার করা শেষ, তারপর আমরা আবার দুজনেই বাইক করে বাসায় চলে গেলাম। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।